আমার মেয়ের হবু বর শহরের বড় দপ্তরে সরকারি চাকরি করে, ওর সাথে শহরের কোনো ছেলের তুলনা হবে না। আমার জামাই বাবা খুবই সুপুত্র, বড় বাড়ি, বড় গাড়ি, সরকারি চাকরি, এরকম সোনার টুকরো বর পেয়ে আমার মেয়ে জীবনটা একেবারে শুধরে গেল। সত্যি আমার মেয়ে খুব ভালো কপাল করে জন্ম নিয়েছে। এভাবে রঞ্জনা দেবী তার বান্ধবীদের সামনে তার সরকারি চাকরিওয়ালা জামাইয়ের অনেক প্রশংসা করতে থাকে, কারণ রঞ্জনা দেবীর একমাত্র জামাই বিপুল খুবই ভালো ছেলে। সে বরাবর ছোটবেলা থেকেই মন দিয়ে পড়াশোনা করে আসে, তাই আজকে সে শহরের অনেক বড় সরকারি অফিসার। তার জীবনে কোনো কিছুরই কমতি নেই। সরকারি চাকরি পাওয়ার পরেই তার বাড়ি থেকে সম্বন্ধ দেখা শুরু হয়। অন্যদিকে রঞ্জনা দেবীর একমাত্র মেয়ে প্রিয়া যেহেতু দেখতে খুবই সুন্দরী, তাই কিছুদিনের মধ্যে প্রিয়ার সঙ্গে বিপুলের বিয়ে ঠিক হয়। প্রিয়ার মা বরাবরই প্রিয়ার জন্য সরকারি চাকরিওয়ালা ছেলের সন্ধানেই ছিল। হ্যালো, হ্যাঁ রাজ, এই তুমি কিন্তু আমাকে আর ফোন করে ডিস্টার্ব করবে না, কারণ আমার এবার বিয়ে হয়ে যাবে, তাই আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো না।
প্রিয়া, তুমি এই কথা বলো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। আর আমি সত্যিই সরকারি চাকরি পাওয়ার খুব চেষ্টা করছি, কিন্তু আমার ভাগ্যে যদি এখন সরকারি চাকরি না থাকে তাহলে আমি কি করতে পারি বলো তো? তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে বিয়ে করতে চাই।
কি তোমার ক্ষমতা আছে আমাকে বিয়ে করার? আর তুমি তো এখনো পর্যন্ত চাকরি খুঁজছো, কিন্তু আমার হবু বর ইতিমধ্যে খুব ভালো সরকারি চাকরি পেয়ে গেছে। মাস গেলে তুমি আমার কসমেটিক্সের দাম জানো, তুমি আমাকে অ্যাফোর্ড করতে পারবে না। তোমার জন্য ওই গরিব ভিখারি মেয়ে বকুলই ঠিক আছে, বকুল তোমাকে পছন্দ করে, তাই তুমি ওকে বিয়ে করে নাও। যত সব ফুটপাতের ফুড ক্লাস ভিখারি। এই বলে প্রিয়া রাজের মুখের উপর ফোন কেটে দেয়, কারণ তার হবু বর সরকারি চাকরি করে, আর এখনকার দিনে সরকারি চাকরি পাওয়া মানে হাতে চাঁদ পাওয়ার সমান। তাই প্রিয়া এখন ধরাকে সরা জ্ঞান করতে শুরু করে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এরই মধ্যে প্রিয়ার সঙ্গে বিপুলের ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর,
এই প্রিয়া, তুমি আমার বড় বৌদিকে কি বলেছো? বড় বৌদি মন মরা করে বসে আছে। আমি তোমাকে তো বারবার বলেছি যে তুমি আমার বড় বৌদিকে সম্মান করে কথা বলবে, কেননা আমি যখন সরকারি চাকরি পাইনি তখন দাদার বৌদি আমার অনেক খেয়াল রেখেছে, আর ওরা বরাবরই আমার পাশে ছিল।
এই শোনো, সবসময় দাদা বৌদির গুণগান গেও না তো, যত সব ঝামেলা আমাদের ঘাড়ে এসে জুটেছে। আর শোনো, তোমার দাদা একটা মামুলি কর্পোরেট ফ্যাক্টরিতে চাকরি করে, সুতরাং ও তোমার নখেরও যোগ্য নয়, তাই তুমি ওদের সঙ্গে বেশি কথা বলবে না। তুমি কোথায় সরকারি চাকরি করো তার ঘ্যামে থাকবে তা নয়, নিজস্ব কোনো গ্র্যাভিটি নেই তোমার। এই বলে প্রিয়া রান্নাঘরে যায় আর ফ্রিজ থেকে বড় বড় ভেটকি মাছ বের করে সেই মাছ দিয়ে গরম গরম পাতুরি রান্না করতে শুরু করে। এমন সময় তখনই প্রিয়ার বড় যা শিউলি রান্নাঘরে আসে।
এই ছোট, তুই যখন ভেটকি মাছের পাতুরি রান্নাই করছিস তাহলে একটু আমার বরের জন্য মাছ ভাজা করে দিস তো, কারণ একটু পরেই ও অফিসে বেরিয়ে যাবে, তাই বিপুলের সঙ্গে বসে একসাথে খাবার খেয়ে নেবে। গরিব ভিখারি কোথাকার, মাছ খাওয়ার শখ হয়েছে? আমার বর সরকারি চাকরি করে, মাস গেলে 70,000 টাকা মাহিনা নিয়ে আসে, আর ওর টাকা দিয়ে প্রত্যেকদিন বাজার করা হয়। সুতরাং আমি আমার বরের জন্য ভেটকি মাছের পাতুরি রান্না করছি, তোমার বরের জন্য কিছু করতে পারবো না। তোমার বর যা মাহিনা পায় সেই টাকায় তোমাদের সিদ্ধ ভাত খাওয়া উচিত। ছোট, তুই কি বলছিস? তুই এরকম ভাবে আমাকে আর আমার বরকে অপমান করতে পারিস না ছোট। ঠিক করেছি, বামন হয়ে চাঁদে হাত বাড়ানোর চেষ্টা করো না। এতই যদি মাছ খাওয়ার ইচ্ছা হয় তাহলে বরকে বলো একটা সরকারি চাকরি জোগাড় করতে। এমন কথা শুনে শিউলির খুবই খারাপ লাগে। আর কিছুক্ষণ পরেই প্রিয়া শুধুমাত্র তার স্বামীকে ভেটকি মাছের পাতুরি খেতে দেয়, কিন্তু তার ভাসুরকে খাবার পরিবেশন করে না, যা দেখে বিপুলের খুবই রাগ হয়। কিন্তু বিপুল তার বউয়ের মুখের উপর কোনো কথা বলে না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। ইতিমধ্যে প্রিয়া তার বান্ধবীদের সামনে তার বরের সরকারি চাকরির বড়াই করে বসে থাকে। তাই একদিন প্রিয়া যখন তার বান্ধবীদের সঙ্গে দেখা করতে যায় তখন, কিরে প্রিয়া, বিয়ের পর দেখছি তোর চেহারা জৌলুস একেবারে বেড়ে গেছে, মুখে কি মাখছিস বলতো? আমাদের একটু বল, যাতে আমরাও এরকম ভালো ভালো কসমেটিক্স মেখে তোর মতো গ্লো করতে পারি। কোনোদিনও পারবি না রে, কারণ আমার বর সরকারি চাকরি করে, আর এটা হলো তার গ্লো। মাস গেলে বাধা ধরা 70,000 টাকা মাহিনা পায়, আর আমি যা বলি আমাকে তাই কসমেটিক্স কিনে দেয়। সুতরাং এটা তোদের পক্ষে সম্ভব নয়, কারণ তোদের বর তো প্রাইভেট সেক্টরে চাকরি করে। বাবা, এরকম করে বলছিস কেন রে? আমাদের বর প্রাইভেট সেক্টরে চাকরি করে বলে ওরা কি মানুষ নয়? না রে, আমি ওদের মানুষ বলে মনে করি না, কারণ যেসব ছেলেরা শুধুমাত্র উচ্চপদস্থ সরকারি চাকরি করে আমি তাদেরকেই পুরুষ বলে কিংবা মানুষ বলে গণ্য করে থাকি। যেমন আমার স্বামী, আমি আমার স্বামীকে পেয়ে একেবারে ধন্য হয়ে গেছি। সত্যি আমার মা একেবারে পারফেক্ট চয়েস করেছে। এভাবে প্রিয়া তার বরকে নিয়ে বড় বড় কথা বলতে থাকে, যা শুনে দেবিকার ভীষণই রাগ হয়। কিন্তু সে মোটেই প্রিয়ার মতো অহংকারী এবং ঔদ্ধত্যপূর্ণ মহিলা নয়, তাই সে চুপচাপ সমস্ত কিছু সহ্য করে। এভাবেই দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। ইতিমধ্যে প্রিয়া বিপুলের কাছ থেকে তার এটিএম এর পাসওয়ার্ড, এছাড়া অন্যান্য ব্যাংকের কার্ড, ফোনের পাসওয়ার্ড ইত্যাদি নিয়ে নেয়। তুমি কেমন গো, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ইউজ করো, কিন্তু সেখানে তোমার প্রফেশন উল্লেখ করা নেই। তুমি তো একটা সরকারি চাকরি করো, তাই তুমি জবের ক্ষেত্রে গভর্নমেন্ট জব হোল্ডার লিখে দাও, তাহলে দেখবে তুমি অনেক লাইক আর কমেন্ট পাবে।
কোনো দরকার নেই প্রিয়া, আমি নিজের সরকারি চাকরি নিয়ে এত বড়াই করতে পছন্দ করি না। আমি কি কাজ করি না করি সেটা লোককে জানিয়ে করবো? আমার মতো অনেকেই এরকম সরকারি চাকরি করে।
এই তুমি চুপ করো তো, তুমি কিছুই বোঝো না। শুধুমাত্র সরকারি চাকরি করলেই হয় না, সেটাকে ফলাও করে জাহির করতে হয়। লোক সমাজে যদি প্রকাশ করতে না পারো আর তার সাথে অহংকারী হতে না পারো, তাহলে সরকারি চাকরি করে কোনো লাভ নেই তো। এই বলে প্রিয়া নিজেই বিপুলের অ্যাকাউন্ট থেকে সোশ্যাল মিডিয়াতে তার জবের পজিশন অ্যাড করে দেয়, কিন্তু বিপুল সেটা মোটেই পছন্দ করতে পারে না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন বিপুলের পরিবার ঠিক করে তারা প্লেনে করে আন্দামানে ঘুরতে যাবে। জানো ভাই, আমি এর আগে কোনোদিনও প্লেনে উঠিনি, আমার খুব মজা হচ্ছে। আমি সবার সঙ্গে প্রথমবার জীবনে প্লেনে উঠব, আর এটা শুধুমাত্র তোমার জন্য সম্ভব হবে।
হ্যাঁ বৌদি, আমি তো তোমাদেরকে কথা দিয়েছিলাম যে সরকারি চাকরি পাওয়ার পর আমি তোমাদের সবাইকে নিয়ে ঘুরতে যাব, তাই আমি তোমাদের জন্য টিকিট কেটে নিয়ে এসেছি। তোমরা নিজেদের ব্যাগ গুছিয়ে নাও।
বিপুলের কথা শুনে তার বৌদি শিউলি খুবই খুশি হয়, কিন্তু অন্যদিকে প্রিয়া একেবারে হিংসায় জ্বলে ওঠে, কারণ সে শুধু মনে করে তার বর সরকারি চাকরি করে বলে তার বড় জা এবং ভাসুর তাদের ঘাড়ে চেপে উঠে নাচতে চাইছে। তাই প্রিয়া আবার শিউলিকে খারাপ কথা বলতে শুরু করে। তুমি প্লেনে উঠবে কি করে দিদি? তোমার বর মাস গেলে যা টাকা মাহিনা পায় সেই টাকা দিয়ে তোমার বর তোমাকে নৌকায় পর্যন্ত চড়াতে পারবে না। সুতরাং প্লেন তো অনেক দূরের কথা। তুমি জানো প্লেনের একটা টিকিটের দাম কত? অনেক হয়েছে ছোট, তুই এবার চুপ কর, আমার কিন্তু ভালো লাগছে না। ভালো লাগছে না বললে হবে? শুনতে তো হবেই। তোমার আর দাদার বিয়েতে যা টাকা খরচা হয়েছে সেই টাকা দিয়ে আমার বরই একটা প্লেনের টিকিট কেটেছে। তাই তোমাদের মতো দুটো গরিবকে আমি আমাদের সঙ্গে ঘুরতে নিয়ে যেতে পারবো না। এই বলে প্রিয়া তার বড় জা এবং ভাসুরের প্লেনের টিকিট ছিঁড়ে ফেলে দেয়, যা দেখে বিপুল ভীষণই অবাক হয়। তাই বিপুল প্রিয়াকে বোঝাতে চাইলেও প্রিয়া কোনো কথা শুনতে চায় না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু বিপুল তার দাদা বৌদিকে ছাড়া কিছুতেই ঘুরতে যেতে চায় না। তবুও প্রিয়া জোর করে বিপুলকে সঙ্গে নিয়ে ঘুরতে চলে যায়। আর তারা যখন ঘুরে বাড়িতে ফিরে আসে,
আমার অনেকদিন অফিস কামাই হয়ে গেছে, এবার আমাকে অফিসে যেতেই হবে।
ছাড়ো তো, সরকারি চাকরিতে আবার অফিস যাওয়ার কি আছে? মাস গেলে এমনিতেই মোটা টাকা পেয়ে যাবে। তাই চলো আজকে তুমি আর আমি সিনেমা দেখে আসি।
না গো, আমাদের ম্যানেজার আমাকে অনেক বড় বড় কাজের দায়িত্ব দিয়েছে, সুতরাং এখন আর সিনেমা দেখতে গেলে হবে না। আর সবসময় এরকম সরকারি চাকরি চাকরি বলে তুমি সবার সামনে আমাকে বড় করার চেষ্টা করো না, আমার মোটেই ভালো লাগে না। কেননা তুমি আর তোমার মা আমাকে একটু বেশি বাড়াবাড়ি করো দেখছি।
এই কথা বলতে না বলতেই রঞ্জনা দেবী তার জামাইকে ফোন করে বলে, জামাই বাবা জীবন, আমি এখনই আমার বান্ধবীদের তোমার কথা বলছিলাম। ওরা আমার সরকারি চাকরি করা জামাইকে দেখতে চাইছে, তাই আজকে রাত্রিবেলা তোমরা আমার বাড়িতে নিমন্ত্রণ খেতে এসো। আমি সবাইকে দেখাবো আমার জামাই বাবা কত বড় চাকরি করে।
আপনি তো একেবারে আমার মাথাটা খেয়ে নিচ্ছেন। আমি সরকারি চাকরি বলে তো কোনো শোপিস নয় যে আমাকে সবাইকে প্রদর্শন করতে হবে। ফোনটা রাখুন।
এই বলে বিপুল ফোন রেখে দেয়। কিন্তু প্রিয়া কোনো কথা শুনতে চায় না, সে একেবারে এক কাঠি উপরে। তাই সে তখনই সেজে গুজে ব্যাগ গুছিয়ে বিপুলের গাড়িতে উঠে বসে। সুতরাং বিপুল না চাইতেও অফিস যাওয়ার সময় প্রিয়াকে বাপের বাড়িতে নামিয়ে দিয়ে চলে যায়। অন্যদিকে প্রিয়া আর রঞ্জনা দেবী দুজনে মিলে সারাদিন সরকারি চাকরি করা বরের প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে থাকে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। এরই মধ্যে প্রিয়া এবং তার মা দুজনে মিলে অনেক ভালো ভালো খাবার রান্না করে রেখে দেয়। কিন্তু রাত হয়ে গেলেও বিপুল কিছুতেই তার শ্বশুরবাড়িতে যেতে চায় না, এমনকি সেদিন সে নিজের বাড়িতেও ফেরে না। তাই শিউলি খুবই দুশ্চিন্তায় পড়ে এবং প্রিয়াকে ফোন করে ব্যাপারটা জানিয়ে দেয়, যা শুনে প্রিয়া খুবই ঘাবড়ে যায়। আর তখনই প্রিয়া তার পরিবারকে সঙ্গে নিয়ে বিপুলকে খুঁজতে শুরু করে। অনেক খোঁজাখুঁজি করার পর তারা একটা লেকের ধারে বিপুলকে দেখতে পায়। কি ব্যাপার বিপুল, তুমি এখানে বসে কান্নাকাটি করছো কেন? কি হয়েছেটা কি?
আমার সরকারি চাকরি আর মনে হয় থাকবে না প্রিয়া, আমি খুব বিপদে পড়েছি। কিছুদিন ধরে আমাদের কোম্পানিকে নিয়ে সরকারের অনেক বড় সমস্যা চলছিল, তাই আজকে সরকার কর্তৃপক্ষ ঠিক করেছে যে আমাদের কোম্পানিকে প্রাইভেট কোম্পানির হাতে তুলে দেবে, আর আমাদের এই কোম্পানিটা একটা প্রাইভেট কোম্পানি সরকারের কাছ থেকে কিনেও নিচ্ছে। তাই এবার থেকে আমাদেরকে প্রাইভেট চাকরি করতে হবে প্রিয়া।
বিপুলের মুখে এরকম কথা শুনে প্রিয়ার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ সে ভাবতেই পারেনি যে তাকে কোনোদিনও এই দিন দেখতে হবে। কারণ সরকারি চাকরিও যে অনিশ্চয়তায় ভুগতে পারে সেটা সে জানতো না। এমন সময় প্রিয়া বিপুলকে সান্ত্বনা দেওয়ার বদলে তাকে কথা শোনাতে শুরু করে দেয়। তুমি একমাত্র সরকারি চাকরি করো বলেই আমার মা কিন্তু তোমার সঙ্গে আমার বিয়ে দিয়েছিল। আমি তোমার সঙ্গে আর সংসার করতে পারবো না। বিয়ের আগে তুমি বলতে পারতে যে তোমার সরকারি চাকরি পাকাপাকি হয়নি, তাহলে আমি তোমাকে বিয়ে করতাম না। তোমার সরকারি চাকরি নেই, তার মানে তোমার বউও নেই। ছোট, তুই এখন এসব কি কথা বলছিস? তোর বরের এমন দুঃসময়ে তুই ওর পাশে থাকবি তো, তা না করে তুই ওর সঙ্গে খারাপ ব্যবহার করছিস। সত্যি তোর মতো মেয়েকে আমাদের বাড়িতে বউ করে নিয়ে আসাই খুব ভুল হয়েছে। আর ভাই, তুমি চিন্তা করো না, আমরা কালকে গিয়ে তোমার বসের সঙ্গে কথা বলবো। পরের দিন সকালবেলা বিপুল তার পুরো পরিবারকে নিয়ে তার অফিসে গিয়ে পৌঁছায়। এমন সময় প্রিয়া সেই অফিসের বসকে দেখে একেবারে অবাক, কারণ সেই প্রাইভেট কোম্পানির বস আর কেউ নয়, বরঞ্চ রাজ ছিল। রাজকে দেখে প্রিয়া একেবারে আকাশ থেকে পড়ে। এ কি রাজ, তার মানে তোমার কোম্পানি আমার বরের সরকারি কোম্পানিকে কিনে নিয়েছে?
হ্যাঁ প্রিয়া, তুমি ঠিকই ধরেছো, আমি তোমার বরের সরকারি কোম্পানিকে কিনে নিয়েছি। সেদিনকে তো তুমি আমাকে অনেক অপমান করে এই ছেলেটাকে বিয়ে করে নিয়েছিলে, শুধুমাত্র এই ছেলেটা সরকারি চাকরি করে বলে, সেই জন্যই তো, তাই না? আর দেখো ঈশ্বরের কেমন পরিহাস, দেখো আজকে তোমার বরের বস আমি।
এই শুনে প্রিয়া ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে, কারণ সে বুঝতে পারে সে অনেক বড় ভুল করে ফেলেছে। কারণ বিপুল সরকারি চাকরি করে বলে তার এত ঔদ্ধত্যপূর্ণ এবং অহংকারজনক ব্যবহার দেখানো উচিত হয়নি। তাই প্রিয়া নিজের ভুল বুঝতে পেরে তখনই সবার কাছে ক্ষমা চেয়ে নেয়। এমনকি প্রিয়া তার বড় যা শিউলির কাছেও ক্ষমা চায়, আর সবাই মিলে প্রিয়াকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে বিপুল আবার রাত জেগে পড়াশোনা করে একটা সরকারি অফিসে চাকরি পেয়ে যায়, কারণ সে সত্যি অনেক মেধা সম্পন্ন ছিল।
যার ফলে বিপুলের পরিবারের সবাই খুবই খুশি হয়। কিন্তু প্রিয়া আর কখনোই তার সরকারি চাকরি করা বরকে নিয়ে অহংকার দেখায় না। আজকে রূপাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে। আজকে রূপার স্বাদ বলে কথা। চারিদিকে লোকজন গিজগিজ করছে, কিন্তু তাদের কারোর সাথে কথা বলারই রূপার কাছে সময় নেই। সে নিজের রান্নাঘরে রান্না করতে ব্যস্ত। সকাল থেকে তার শাশুড়ি মা এবং স্বামী কাউকে রান্নাঘরে ঢুকতে পর্যন্ত দেয়নি। কিছুক্ষণ পরে সমস্ত খাবার তৈরি হয়ে গেলে রূপা সমস্ত আত্মীয় স্বজনদের খাবার পরিবেশন করে দেয়। খাবারের থালার দিকে চোখ যেতেই আত্মীয় স্বজনদের মধ্যে কানাঘুষো শুরু হয়।
এ তুমি কি রান্না করেছো বৌমা? সারাদিন রান্নাঘরে বসে বসে এইসব বানিয়েছো? তুমি কিছু মনে করো না বৌমা, তবে এই খাবার আমি মুখেই তুলতে পারবো না।
কেন, খাবার মুখে না তুলতে পারার কি আছে শুনি? ভালো খাবার খেতে কি আপনাদের ভালো লাগে না?
ভালো লাগবে না কেন? ভালো খাবার হলে ঠিকই ভালো লাগতো, কিন্তু এই খাবার তো দেখেই গা গোলাচ্ছে।
কি বানিয়েছো বৌমা? এতক্ষণ ধরে রান্নাঘরে থেকে তুমি এসব কি বানিয়ে নিয়ে এসেছো? এভাবে অতিথিদের সামনে আমাদের অপমান না করলে কি তোমার চলছিল না? অপমান করার কি আছে মা? আজকে আমার স্বাদ, আর আজকের অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী আমার যা যা স্বাদ হবে আমি সেসবই খেতে পারবো। আর আপনি তো জানেন আমি করলা খেতে কত ভালোবাসি, তাহলে আজকের দিনে যে আমি করলা বানাবো এটাই তো স্বাভাবিক।
অতিথিদের নিমন্ত্রণ করে তুমি শেষমেশ করলা রান্না করেছো বৌমা? কি কি বানিয়েছো একটু বলবে? না মানে খেতে হয়তো কোনোটাই পারবো না, তবে বাড়ি গিয়ে বাকিদের তো বলতে হবে যে নীলেশের বউয়ের সাধে কি কি খেলাম, তাই জিজ্ঞাসা করছি আর কি। <laughs>
করলা দিয়ে শুক্তো, করলার ডাল, আর তার সাথে করলা ভাজা, করলা স্যালাড, করলার ব্যাটার ফ্রাই, করলার রাইস আর করলার কোফতা।
ব্যাস এইটুকু, আর কিছু না? না মানে শেষে করলার চাটনি, করলার পায়েস আর করলার সন্দেশ বা মিষ্টি থাকবে না? ওগুলো হলে জমে যেত একেবারে। <laughs>
শম্ভুবাবু যে মজা করছে সেটা ভালো করেই সবাই বুঝতে পারে। রূপাদের বাড়িতে আসা সমস্ত অতিথি শম্ভুবাবুর কথা শুনে হাসতে থাকে, কিন্তু এরপরে রূপার লজ্জা হয় না। শম্ভুবাবুর কথায় অনুপ্রাণিত হয়ে সে সবার জন্য করলার শরবত বানিয়ে নিয়ে আসে। এই ঘটনার পর রূপাদের বাড়িতে আসা অতিথি না খেয়ে সেখান থেকে ফিরে যায়। নীলেশ এবং তার মা সোমা দেবী রূপার এমন ব্যবহারে প্রচণ্ড লজ্জিত বোধ করে।
তুমি এটা কেন করলে রূপা? তুমি এইভাবে সমস্ত পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে আমাদের অপমান করলে, এতে তোমার কি লাভ হলো একটু বলবে?
তোমাদের পাড়া প্রতিবেশী আর আত্মীয় স্বজনেরা এতটা খারাপ সেটা জানতে পারলাম। এই লাভটাই হলো আমার স্বাদে ওনাদেরকে আমার পছন্দ মতো খাবার দেওয়া হয়েছে বলে ওনারা উঠে চলে গেলেন, আমাকে তো কোনো গিফটও দিলেন না। করলা খেতে দিয়ে উপহারের আশা করো কিভাবে তুমি? ছি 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 ছি, আমি আর কারোর দিকে চোখ তুলে তাকাতেই পারবো না।
রূপা কারোর কথাই শোনে না, সে নিজের মতো প্লেট ভর্তি করে করলার খাবার সাজিয়ে খেতে বসে পড়ে। রূপার এমন ব্যবহার দেখে সোমাদেবী আর নীলেশ প্রচণ্ড অবাক হয়। এত বড় ঘটনা ঘটিয়ে দেওয়ার পরেও রূপার মধ্যে কোনো অনুশোচনা নেই দেখে তার স্বামী আর শাশুড়ি মা তাকে কেউ কিছু বলে না। রূপা বরাবরই এরকম ছিল। যেদিন থেকে বিয়ে করে এসেছে সেদিন থেকে নীলেশ এবং তার মা রূপার এই যখন তখন করলা খাবার অভ্যাসের জন্য বারবার সমস্যায় পড়েছে। রূপা করলা খেতে এতটাই ভালোবাসে যে সে প্রথম দিন শ্বশুরবাড়িতে এসেও করলার মিষ্টি বানায়। সেই মিষ্টি খেয়ে সেদিনও আত্মীয় স্বজনরা খুবই নিন্দা করে।
ওয়াক্থ, ইস, এটা কি? বাবা গো বাবা, কি তেতো! এক কামড় খেতেই আমার তো এত বমি পাচ্ছে, মনে হচ্ছে আমার অন্নপ্রাশনের ভাত বেরিয়ে আসবে। এটা তুমি কি বানিয়েছো গো?
লাড্ডু আবার তেতো হয় নাকি? তোর তো মাথাটা গেছে মীনাক্ষী। সারাদিন ফোন ঘাটলে আর টিভি দেখলে শরীরে এরকম অনেক ভুলভাল জিনিস হয়, মিষ্টি জিনিসও তেতো লাগে।
তুমি যে আমাকে কি ভাবো না মাসি, আমি সত্যি বুঝতে পারি না। ফোন ঘাটলে লাড্ডু তেতো লাগে? তুমি তো ফোন ঘাটো না, তাহলে তুমি নিজেই একটা খেয়ে দেখো।
সোমাদেবী রূপার বানানো একটা পরোটা খেয়েই প্রায় বমি করতে শুরু করে, এমন অবস্থা হয়। কি কক্ষণে যে আমি গোটা লাড্ডুটা মুখে পড়লাম উপরওয়ালাই জানে। এটা তুমি কি বানিয়েছো? লাড্ডুর মতোই তো দেখতে, কিন্তু খেতে এরকম বিষের মতো কেন? আজকে আমার এই বাড়িতে প্রথম দিন, তাই আমি কারোর মুখে মুখে সেরকম ভাবে কোনো কথা বলতে চাই না। কিন্তু আপনাদেরকে শুধু একটাই কথা বলে দিতে চাই, দয়া করে আমার পছন্দের খাবার জিনিসটাকে এভাবে অপমান করবেন না। আমি করলার লাড্ডু বানিয়েছি, অনেক কষ্ট করে ইউটিউব দেখে দেখে শিখেছিলাম। মীনাক্ষী আমাকে ধর, মনে হচ্ছে মাথাটা ঘুরে যাবে। লাড্ডুটাও আবার করলার। তুমি তো সাংঘাতিক মেয়ে বৌমা, কোনোদিন দেখবো লঙ্কার পায়েস বানিয়ে নিয়ে এসেছো। এসব জিনিসপত্র বানালে আমাকে একটু আগের থেকে সাবধান করে দিও, বুঝলে? সোমাদেবীর কথায় রূপা খুবই অপমানিত বোধ করে। বাড়িতে আসা আত্মীয় স্বজন রূপাকে দেখে হাসাহাসি করে। রূপা কারোর কোনো কথার উত্তর না দিয়েই নিজের ঘরে চলে যায়। বাইরে সবাই তাকে দেখতে এসেছে জেনেও রূপা কেন হঠাৎ করে ঘরের মধ্যে চলে গেল সেটা জানতে নীলেশ রূপার কাছে আসে। প্রথম দিন শ্বশুরবাড়িতে এসে যদি নিজের পছন্দের খাবারকে অপমানিত হতে দেখি তাহলে কি করব বলো? আমি তোমার মায়ের থেকে এটা একদমই আশা করিনি। আমি কত কষ্ট করে লাড্ডুগুলো বানালাম বলো তো।
তুমি লাড্ডু বানিয়েছো? কিসের লাড্ডু বানিয়েছো শুনি? না মানে তোমার পছন্দের লাড্ডু কোনটা?
কোনটা আবার? করলার লাড্ডু, আমার সবচেয়ে ফেভারিট। এত টেস্টি খেতে না কি বলবো, ভেবেই জিভে জল আসছে। আমি তো খেতেই পারলাম না।
হ্যাঁ, কিন্তু কিসের লাড্ডু? করলার? করলার লাড্ডুও হয়? এ তো পুরো কাকের গায়ে ময়ূরের পালকের মতো অবস্থা।
আমি জানতাম তুমি অপমান করবে, তাই তো কিছু বলতে চাইছিলাম না। তোমরা সবাই সমান। এই বলে রূপা রাগ করে ঘুমিয়ে পড়ে। করলা খাওয়ার অভ্যাস রূপা ছোটবেলা থেকেই ছিল।
রূপা তার দিদাকে খুবই ভালোবাসত। তার দিদা রুক্মিণী দেবী তাকে বরাবর করলা খেতে বললেও রূপা কখনো একটাও করলা ছুঁয়ে দেখত না। দুর্ভাগ্যবশত রুক্মিণী দেবীর শরীরে ডায়াবেটিসের মাত্রা অত্যন্ত পরিমাণে বেড়ে যাওয়ায় তার শরীর প্রচণ্ড খারাপ করে। সে তার মৃত্যুসজ্জায় রূপাকে বারবার করে বলে যায় রূপা যেন বেশি করে তেতো খাবার খায়, যত রকম ভাবে করলা খেতে পারবে যেন সে খায়। দিদার শেষ ইচ্ছা রাখতে সেই যে রূপা করলা খাওয়া শুরু করেছে, কেউ তার এই করলার প্রতি ভালোবাসা আজও ছাড়াতে পারেনি। করলা খেতে সে এতটাই ভালোবাসে যে শ্বশুরবাড়িতে এসেও সে করলার লাড্ডু বানায়। দেখতে দেখতে কয়েকদিন কাটে। প্রায় এক মাস তো হতে চললো বৌমা, তোমাদের বিয়ে হয়েছে, এবার একটু রান্নাঘরের দায়িত্বটা সামলাও। আমি আর কতদিন এসব করব বলো? কি রে খোকা, বল কিছু বৌমাকে, আমি আর কতদিন পারবো বল? বৌমা যদি একটু হাতে হাতে সাহায্য করে দেয় তাহলেও তো শান্তি। না না মা, ওকে কিছু বলতে হবে না, আপনি আমাকে বলছেন সেটাই যথেষ্ট। আমি কাল থেকে সমস্ত রান্নাবান্নার দায়িত্ব নিয়ে নেব, আপনি বিশ্রাম করবেন, কেমন?
সর্বনাশ করেছে। রূপার বাবাকে ফোন করে জেনেছি ও করলা ছাড়া আর কিছুই খায় না, এমনকি করলা ছাড়া অন্য কিছু রান্না করতেও পারে না। এবার তো মনে হচ্ছে প্রত্যেকদিন করলা খেয়েই কাটাতে হবে। মা, এটা তুমি কি করলে? কাল থেকে আমাদের কপালে কি জুটবে সেটা ভেবেই এখন আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
সেই দিনটা কোনো রকমে কাটে। পরের দিন সকালবেলা সবাই ঘুম থেকে ওঠার আগেই রূপা একা একা বাজারে গিয়ে প্রায় 10 কেজির মতো করলা কিনে নিয়ে আসে। সেসব দিয়ে সে রান্না করতে শুরু করে। সবাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেলে রূপা এক এক করে সবাইকে তাদের ব্রেকফাস্ট খেতে দেয়। খাবার একটু মুখে তুলতেই সবাই থু থু করতে থাকে। আবার করলা, করলার লুচি আর করলার তরকারি, তুমি কি এসবই রান্না করবে এবার থেকে? দুপুরেও কি তুমি করলার তরকারি, করলা দিয়ে মাছ এসব বানাবে? হ্যাঁ, করলা আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী আপনি জানেন না? করলা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বক সুন্দর হয়, চুল ভালো হয়, ডায়াবেটিস কন্ট্রোলে থাকে। করলার গুণাগুণ বলতে থাকলে শেষ হবে না।
থাক থাক, আমরা বুঝেছি, তুমি বসো, খাও এবার, তোমার পছন্দের খাবার যত খুশি খাও।
কাউকে খেতেই হবে না, আমি একাই সব খেতে পারবো। এই বলে রূপা একাই সব খাবার খেতে থাকে। দেখতে দেখতে কয়েকদিন কাটে। মাঝে মাঝে যখন রূপা রান্না করে তখন সোমাদেবী একেবারেই পেরে ওঠে না, কিন্তু বাকি সময় সোমাদেবী ভুলেও রূপাকে রান্নাঘরে ঢুকতে দেয় না। বেশ কয়েকদিন এভাবেই কাটার পরে হঠাৎই একদিন রূপা মাথা ঘুরে পড়ে যায়। ডাক্তার বাড়ি এসে জানায় রূপা গর্ভবতী।
দরকার হলে সারাদিন বিছানাতেই শুয়ে থাকবেন, রান্না বান্না, ঘর মোছা, ঘর ঝাড়ু দিয়ে কোনো কিছুই করবেন না, মনে রেখো কেমন? এটা ডাক্তার না উপরওয়ালার দূত বোঝা মুশকিল। এবার রূপা চাইলেও আর রান্নাঘরে যেতে পারবে না। <laughs>
রূপা রান্নাঘরে না যেতে পারায় খুবই অস্বস্তি বোধ করে। নিজের পছন্দ মতো খাবার খেতে পারে না আর অন্যদেরও খাওয়াতে পারে না। দেখতে দেখতে আরো কয়েক মাস কাটে। রূপা স্বাদের দিন তার বাড়িতে অনেক আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী আসে। অনেকদিন রান্না করতে না দেওয়ার কষ্টে রূপা একদিনেই 7-8 রকমের করলার আইটেম বানিয়ে শান্তি পায়। তার বাড়িতে আসা অতিথিদের কেউই রূপার বানানো খাবারের এক অংশও মুখে তুলতে পারে না। তারা সবাই রূপাকে নিয়ে হাসি ঠাট্টা করে, কিন্তু তবুও রূপা করলা খাওয়া থামায় না। দেখলি তো খোকা কি হলো? প্রতিবেশী আত্মীয় স্বজন সকলের সামনে এই মেয়েটা কেমন করলা দিয়ে আমাদের নাকটা কেটে দিল। তাও এর করলা খাওয়ার নেশা কমতেই চাইছে না।
আমি ওর বাবার সাথে কথা বলেছিলাম অনেকদিন আগে, উনি বলেছিলেন রূপার দিদা মৃত্যুসজ্জায় রূপাকে তেতো খেতে বলে গিয়েছিল, আর তারপর থেকে রূপার করলার প্রতি এই ভালোবাসা জন্মায়।
কিন্তু আমাদের তো কেউ করলা খেতে মাথা দিব্যি দেয়নি। এই মেয়ের পাল্লায় পড়ে আমাদের প্রায় করলা খেতে হচ্ছে। কিছু একটা ব্যবস্থা কর নীলেশ, না হলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। এই করলা পাগল বউয়ের সাথে আমি থাকতে পারবো না। মায়ের কথা শুনে নীলেশ বেশ চাপে পড়ে। সে বুঝে পায় না কি করলে সে রূপার মাথা থেকে করলা খাওয়ার ভূত নামাতে পারবে। এভাবেই আরো দু একদিন কাটে। একদিন সকালবেলা রূপা বাথরুমে গিয়ে খুব জোরে জোরে চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনে নীলেশ এবং তার মা সোমাদেবী দুজনেই সেখানে ছুটে আসে। তারা এসে দেখে রূপার মুখটা কেমন যেন সবুজ হয়ে গেছে।
এ বাবা, তোমার মুখটা এমন সবুজ হয়ে গেল কেন? কি মেখেছো?
আমিও তো সেটাই বুঝতে পারছি না। যতই মুখ ধুচ্ছি ততই যেন সবুজ হয়ে যাচ্ছে। কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না আমি। নিশ্চয়ই খোকা কিছু করেছে। এই সুযোগে বৌমাকে একটু ভয় দেখাই। হ্যাঁ, আরো খাও করলা। যেই সবজি যতই ভালো হোক, বেশি তো কোনোটাই খাওয়া উচিত না, তাই না? তার উপর তুমি এখন গর্ভবতী, নিজের সাথে সাথে বাচ্চাটাকেও এরকম সবুজ বানিয়ে দেবে নাকি? এতদিন ধরে করলা খাচ্ছি, এরকম তো কোনোদিনও হয়নি। হয়তো এতদিন ধরে খাচ্ছি বলেই এরকম হয়েছে। ঠিক আছে বাবা, আমি আর করলা খাবো না, কিন্তু না খেলে তো দিদা কষ্ট পাবে।
না, দিদা কষ্ট পাবেন না। দিদা তোমাকে তেতো খেতে বলেছিলেন, কিন্তু সব খাবার ছেড়ে শুধু তেতোই খেতে বলেননি।
নীলেশের কথাতেই রূপা রাজি হয়। সে কথা দেয় সে আর কোনোদিনও এত এত করলা খাবে না। এই বলে রূপা সেখান থেকে চলে যায়। রূপা চলে যেতেই সোমাদেবী নীলেশকে জিজ্ঞাসা করে যে সে কিভাবে এই চমৎকার কাজটা করতে পারল।
আমি রূপার ফেস ওয়াশের কৌটাতে সবুজ ফুড কালার মিশিয়ে দিয়েছিলাম, তাই ও যত মুখ ধুয়েছে ততই ওর মুখ সবুজ হয়েছে।
নীলেশের কথা শুনে সোমাদেবী হো হো করে হেসে ওঠে। এতবার বলেও যেই কাজ করা সম্ভব হয়নি তা এত সহজেই সম্ভব হয়েছে দেখে নীলেশ এবং তার মা দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারপর থেকে রূপা আর কখনো করলা খাওয়া নিয়ে পাগলামি করে না। সে সবার সঙ্গে মিলেমিশে সবকিছু খায়।